দাদা তুমি পাগল হয়ে গেলে নাকি? আসিবে কিসে আবার মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি গো বুঝো না। ও
তাই তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি গো জানো না।
দিনগুলো কেটে যায় কত স্বপনে,
তাই আমার দিনগুলো কেটে যায় কত স্বপনে,
মিলনেরই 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 সাধ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে গো মিলনেরই সাধ জাগে বন্ধু।
বুকের ভেতরে ছোট্ট একটা মন, সে মনে চাই তোমারই পরশন।
আচ্ছা
ও
বুকেরই ভিতরে ছোট্ট একটা মন, সে মনে তোমারই পরশ।
ওরে জানি না তা পূর্ণ হবে কেমনে,
জানি না তা পূর্ণ হবে কেমনে,
মিলনের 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 স্বাদ জাগে বন্ধু কোন
কোন যৌবনে তোমারই সনে
তোমারই মিলনের স্বাদ জাগে বুসু ভাই। তুমি পাগল হয়ে গেলে নাকি? তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি গো জানো না? ও
হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারা বেলা তোমাকে ভাবি।
যত
তোমার নাও তা জেনে
আলে শুধু তোমার নাও তা জেনে,
মিলনেরই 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 স্বাদ জাগে বন্ধু যৌবনে, তোমারই সনে মিলনেরই স্বাদ জাগে বন্ধু।
আসিবে কিসে লগন জীবনে
আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের
মিলনের সাথ জাগে বন্ধু তোমার যতনে,
তোমার সনে মিলনের সাধ জাগে।
বেহুলা, ইস বেহুলা, তুমি সারাটি জীবন এমন করে আমার বুকের মধ্যে।
সখী, তুমি আমাকে ছেড়ে কোনো দিনই যেও না, আর লুকাই যেন জানতে না পারে।
বেহুলা, বেহুলা। আচ্ছা বেহুলা, হঠাৎ করে তোমার শরীর এরকম শক্ত হয়ে গেল কেন?
সখী,
মুখলে মুখে ছি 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 ছি,
চাইছো না কই কারে ধরছি কিবা ফাটা ফাটা গুন্দ করে।
চুপ! কিসের পাটা ফাটা? তোমাকে পাটা ফাটা গন্ধ করছে। তাই তো বলি যে বেহুলার আবার ছাগলদারি হলো কখন? দাদা তুমি যাই বলার তাই বলো।
জীবনে একটা স্বপ্ন দেখলাম, তা তোর বুকে গিয়ে ঠাডা পড়লো।
বলি কি দাদা, তুমি বেহুলাকে মিল করে দাও না।
শোন, এখন মার কাছে বাবার কাছে বলে সরাসরি বিয়ের প্রস্তাব নিয়ে বেহুলার বাড়িতে চলে যাব।
বলো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আর যদি বেহুলাকে বিয়ে না দেয় তাহলে বেহুলার বাবাকে ধরে আনবো, না কি বললাম তা ওই
হ্যাঁ। হাই, কি বলছো এসব?
বেহুলাকে ধরে আনবো।
হ্যাঁ তাহলে চলো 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 দাদা, ও দাদা চলো চলো চলিয়া দাদা, চলো চলিয়া।
চল। আল্লাহ রহমত করো, তুমি রহমতের মালিক। একশো টাকা দিয়ে যিনি আমাকে পুরস্কার পুরস্কৃত করেছেন বাবু ভাই, তাকে ধন্যবাদ। আর যারা দেন নাই তাদেরকেও ধন্যবাদ। আমরা এখন চলে যাব বেহুলার বিয়ের পর্বে, যেখানে কান্নাকাটি আর বিচ্ছেদ, মা বোনেরা যার জন্য অপেক্ষায় বসে আছেন সেই বিচ্ছেদে চলে যাব। আমরা চলে যাচ্ছি বেহুলার বিয়ের পর্বেতে। আর দয়া করে আমাদের মিউজিক স্টাফ ভাইদেরকে একটু চা খাওয়াবেন।